চোখের আলোয় প্রকল্পের অধীনে পুরুলিয়া জেলা পুলিশের ব্যবস্থাপনায় পুরুলিয়া মফস্বল থানার পরিচালনায় চক্ষু পরিক্ষা শিবির। পুরুলিয়া 2 নম্বর ব্লকের ছাড়রা দুমদুমি গ্রাম পঞ্চায়েতের ছাড়রা কমিউনিটি হলে অনুষ্ঠিত হল এই চক্ষু পরিক্ষা শিবির। আজকের এই চক্ষু পরিক্ষা শিবিরে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় ছাড়াও জেলার অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। বিনামূল্যে এই চক্ষু পরিক্ষা শিবিরের চিকিৎসার জন্য দুমদুমি গ্রাম পঞ্চায়েত ও রাঘবপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রামের মানুষ চক্ষু পরীক্ষা করানোর জন্য স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত হয়। এলাকা থেকে প্রায় কয়েক শত সাধারণ মানুষ এই পরিষেবা পেয়ে আনন্দিত বলে জানা গিয়েছে।
আজকে আমরা এখানে একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, তার সাথে চশমা প্রদান, অ্যাজ ওয়েল অ্যাজ যাদের যে ক্যাটারাক্ট ফাইন্ড হয়েছে তাদের এখান থেকে আমরা নিয়ে গিয়ে পাড়া যে লোকেশনাল আই হসপিটাল আছে নেরিক্টামের আন্ডারে, সেখানে আমরা বিনামূল্যে চক্ষু অপারেশন করে তাদের বাড়ি পৌঁছে দেবো। এরকম একটা প্রোগ্রাম আমরা আজকে নিয়েছি। জেলা পুলিশের বিভিন্ন প্রান্তে এটা হচ্ছে, জেলার বিভিন্ন প্রান্তে জেলা পুলিশের উদ্যোগে, আজকে মফস্বল থানার উদ্যোগে এখানে হচ্ছে। এটা জনসংযোগ কর্মসূচির একটা পার্ট আছে, আমরা এটা কন্টিনিউ করবো পুরো জেলা জুড়ে।